প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। এই মাধ্যমিক পরীক্ষায় আমি কিছু ভূগোলের সাজেশান তোমাদের কাছে পোস্ট করেছি, তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই দেখবে, তাহলে তোমরা সাজেশানগুলি পেয়ে যাবে। আজ আমি তোমাদের ভারতের অর্থনৈতিক ভূগোল থেকে এটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করছি, একটি নোট আকারে আলোচনা করছি, তোমরা পারলে খাতায় প্রশ্নের উত্তরটি লিখে নাও। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। চলো দেখে নেওয়া যাক উত্তরটি কিভাবে আমরা লিখব। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ। ভারতের পূর্ব দিকে মানচিত্র দেখতে পাচ্ছ, এখানে বোকারো, জামশেদপুর, ভিলাই, রাউরকেল্লা, দুর্গাপুর আছে, এটা তোমরা চিহ্নিত করবে। তাহলে প্রথমে যেটা লিখতে হবে অবস্থান। ভারতের মোট লৌহ ইস্পাত কারখানা অধিকাংশই কিন্তু গড়ে উঠেছে আমাদের পূর্ব ও মধ্য ভারতে। এখানে প্রধান প্রধান কারখানাগুলি হচ্ছে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, বার্নপুর, কুলটি, ঝাড়খণ্ডের বোকারো, জামশেদপুর, উড়িষ্যার রাউরকেল্লা, ছত্তিশগড়ের ভিলাই। এছাড়া আমাদের যে সমস্ত আরও অসংখ্য ছোট এবং মাঝারি মানে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র আমাদের এই পূর্ব ভারতে বা মধ্য ভারতে রয়েছে। এবার এই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ, পরে পয়েন্টটা তোমরা দেবে। প্রথম হচ্ছে গড়ে ওঠার প্রথম কারণ হচ্ছে প্রয়োজনীয় কাঁচামালের যোগান বা সহজলভ্যতা, এটা একটা এক নম্বর পয়েন্ট দিলে। তারপরে তোমরা খাতায় ডিসকাস করবে কি যে কাঁচামালগুলি, যেমন ধরো এখানে তোমরা লিখলে খাতাতে, একটু ভালো করে দেখে নাও কিভাবে আমি তোমাদেরকে লিখতে বলতে চাইছি। প্রথমে কাঁচামাল একে লিখলে কয়লা, বলে কয়লা বলে পয়েন্ট দেবে তোমরা, লিখবে কয়লা পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো আর ছত্তিশগড়ের কোরবা, উড়িষ্যার তালচের, এখান থেকে কয়লার যোগান রয়েছে, ঠিক আছে। তারপর লিখবে আকরিক লোহা, তবে ঝাড়খণ্ডের গুয়া, নয়ামুন্ডি, উড়িষ্যার গরু মহিষানি, বাদাম পাহাড়, ছত্তিশগড়ের দাল্লি রাজহারা, যেগুলো সহজ মনে হবে তোমরা এইভাবে কিন্তু জিনিসগুলোকে খাতায় লিখবে, থেকে আকরিক লোহার প্রাচুর্য রয়েছে। তারপরে লিখবে চুনা পাথর, উড়িষ্যার বীরমিত্রপুর, ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ থেকে চুনা পাথরের যোগান রয়েছে বা প্রাচুর্য রয়েছে। তারপরে লিখবে ডলোমাইট, উড়িষ্যার সম্বলপুর, গাংপুর, সুন্দরগড়, ছত্তিশগড়ের তোমরা হিরি, এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু ডলোমাইটের সুবিধা রয়েছে। ম্যাঙ্গানিজ, দেখো লৌহ ইস্পাত শিল্পের জন্য কিন্তু ম্যাঙ্গানিজ একটি গুরুত্বপূর্ণ উপাদান বা কাঁচামাল বলতে পারো। এই ম্যাঙ্গানিজ হচ্ছে উড়িষ্যার গাংপুর, বোনাই, কোরাপুট, কালাহান্ডি থেকে কি পাওয়া যায়, ফলে সহজে এখানে লৌহ ইস্পাত শিল্পের জন্য কাঁচামালের কোনো অভাব হয় না। তোমরা এই কয়েকটি পয়েন্ট দেখালে। পরের পয়েন্ট, জলের সহজলভ্যতা, লৌহ ইস্পাত শিল্পের জন্য জলের প্রয়োজন। তাহলে কি লিখবে? এই শিল্পের জন্য প্রয়োজনীয় জল দামোদর, বরাকর, সুবর্ণরেখা, খরকাই, শঙ্খ, ব্রাহ্মণী প্রভৃতি নদী থেকে সহজে পাওয়া যায়। তিন নম্বর পয়েন্ট লিখবে পর্যাপ্ত বিদ্যুৎ শক্তি। এই অঞ্চলের প্রয়োজনীয় বিদ্যুৎ পশ্চিমবঙ্গের দুর্গাপুর, মেজিয়া, ছত্তিশগড়ের কোরবা, ঝাড়খণ্ডের পাতাতু, বোকারো প্রভৃতি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এবং দামোদর নদীর অববাহিকা থেকে, যেমন কি তিলাইয়া, মাইথন, পাঞ্চেত, মহানদীর হীরাকুদ প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র থেকে কিন্তু এখানে কি জলবিদ্যুৎ শক্তিরও সরবরাহ রয়েছে। তাহলে তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ দুটোই কিন্তু এখানে তার কেন্দ্র রয়েছে, ফলে শিল্পের জন্য সহজেই শক্তির যোগান রয়েছে। চার নম্বর পয়েন্ট তোমরা যেটা লিখবে, উন্নত পরিবহন ব্যবস্থা। এই অঞ্চলের উপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথ, এটা লিখলে একটা। আর এছাড়া এনএইচ মানে national highway, national highway two, six, twenty three, thirty one, thirty three, এই জাতীয় সড়কপথ বা ন্যাশনাল হাইওয়েগুলি কী হয়েছে এই অঞ্চলের উপর দিয়ে প্রসারিত হওয়ায় দেশের যে কোনো অঞ্চল অঞ্চলের সঙ্গে সহজে যোগাযোগ করা যায় এবং পণ্য দ্রব্য এবং তোমার কাঁচামাল আমদানি রপ্তানির সুবিধা রয়েছে। এটা একটা লিখলে। পাঁচ নম্বর পয়েন্ট, বন্দরের নৈকট্য। পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া, উড়িষ্যার পারাদ্বীপ, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম প্রভৃতি বন্দরের মাধ্যমে প্রয়োজনীয় আমদানি এবং রপ্তানি করা হয়। অর্থাৎ কাঁচামাল, শিল্পজাত দ্রব্য আমদানি রপ্তানির সুবিধা কিন্তু রয়েছে। ছ নম্বর পয়েন্ট যেটা তোমার লিখবে, সুলভে শ্রমিকের যোগান। এই অঞ্চলে যথেষ্ট ঘন জনবসতিপূর্ণ হয়। ধরো বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এগুলো কি ঘন জনবসতিপূর্ণ। তাছাড়া এখানে অনেক ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র আছে, ফলে সহজে শিল্পের জন্য দক্ষ শ্রমিক এখানে যোগান রয়েছে, তাই জন্য এখানে শিল্প সহজে গড়ে উঠেছে। সাত নম্বর পয়েন্ট লিখবে উন্নত বাজার ও চাহিদা। পূর্ব মধ্য ভারতে যে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প খুবই সমৃদ্ধ, তাই এই অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পে যথেষ্ট চাহিদা রয়েছে। এই কয়েকটি পয়েন্ট তোমরা লিখবে পরীক্ষার হলে খাতাতে, তাহলে সহজে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। আর সেই সঙ্গে তোমরা এই ছবিটি কিন্তু অবশ্যই অঙ্কন করবে এবং চিহ্নিতকরণ করবে। আজ এ পর্যন্ত। পরের ভিডিওটি পাওয়ার জন্যে তোমরা আমার ক্লাসটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো।